হালেলুয়া। যেভাবে ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলে গীতসংহিতা 107 অধ্যায় 20 পদে লেখা আছে যে তিনি আপন বাক্য পাঠাইয়া তাহাদিগকে সুস্থ করেন, তাহাদের ঘাত হইতে তাহাদিগকে রক্ষা করেন। জীবিত ঈশ্বর এই বাক্যকে এই বোনের জীবনে পরিপূর্ণ করেছেন এবং এই বোনকে 14 বছরের দুষ্ট আত্মার অ্যাটাক থেকে মুক্ত করে সম্পূর্ণ সুস্থ করেছেন। তো আসুন এই বোনের জীবনের অদ্ভুত সাক্ষ্যকে আমরা শুনি।
সবাইকে জয় যিশু। আমার নাম দীপা মালিক, বাড়ি নাখড়া, থানা জামালপুর, জেলা পূর্ব বর্ধমান। আজকে আমি আমার জীবনে সবথেকে বড় সাক্ষ্য দিতে চলেছি 14 বছরের দুষ্ট আত্মার অ্যাটাক থেকে কিভাবে প্রভু যিশু আমাকে মুক্ত করেছেন, সেই সাক্ষ্য কি আজকে আমি দিতে চলেছি। 14-15 বছর আগেকার কথা, আমি বুঝতে পারতাম না যে বাড়িতে দুষ্ট আত্মা আছে। আমার মা আর বড় ছেলে বুঝতে পারে। আমার বড় ছেলে বাড়িতে যেমনি ঢোকে ধূপ ধুনোর গন্ধ পায়, আমার মাও পায়। আর আমি ভয় পাই বলে আমাকে ওরা কেউ বলেনি। আর দু কুটুরি আমাদের বাড়ি, এক কুটুরি ঘরের কোণেতে বয়স্ক মানুষের মতন গলার আওয়াজ করে। আর আমি সেটা জানতেও পারতাম না, আমাকে বলেও নি, আমার বড় ছেলেরা ওসব বলতো না, ভয় পাই বলে। তারপরে আমি ঘুমিয়ে যাই। ঘুমিয়ে থেকে রাতের বেলায় ঘুমের ঘোরে দেখি আমাকে আমার গোটা বাড়িটা দুষ্ট আত্মা তাড়া করাচ্ছে। গোটা বাড়িটা 3 পাক 4 পাক করে তাড়া দিচ্ছে আমাকে, দৌড় কাটাচ্ছে। কালো পাড়া কোচকানো কোচকানো চুল, একদম বড় বড় দাঁত, কালো ড্রেস পরে আছে ভূতের মতো, আমাকে তাড়া করাচ্ছে। আমি 4 পাক 5 পাক তাড়া করে করে ঘুরে ঘুরে আলা হয়ে গেছে। আমাকে আমাদের দামোদর নদীর ধারে বাড়ি, আমাকে আবার বাড়ি থেকে আবার দামোদর নদীর ধারে নিয়ে চলে এসেছে। নদীর ধার দিয়ে ধার দিয়ে একবার আমাকে তাড়া করে করে নিয়ে বরাবর চলে যাচ্ছে গ্রামের ভিতরে, আমার মাঠের দিকে বাড়ি। এইভাবে করতে থাকে। এই ঘটনাগুলো আমি স্বপ্নে দেখি, প্রায় দেখতাম। এরম দেখতে দেখতে এরম ঘুমের ঘোরে এরকম করতো। কোনোদিন সাপেরও ভয় দেখাতো, কোনোদিন কামড়ও দিত। হ্যাঁ, আর একদিন বড় হাতির মতো পা নিয়ে বুকে পা দিয়ে চেপে ধরে আমাকে মনে হলো যেন আমাকে পাতালে নামিয়ে দিল। আমি ঘুমাচ্ছি, ঘুমের ঘোরে চিৎকার করে ঝেড়ে উঠে বসি। এইভাবে করতে করতে অনেক দিন কেটে যায়, বুঝতেও পারি না। আমি সমস্যা যখন হতো আমি ভয় পেতাম, হ্যাঁ, খেতাম না, রাতে ঘুম নেই যে আমি কি করে ওই জিনিসটা থেকে বেরিয়ে আসবো, আমি কি করে ভালো হব। এরকম করে করে পরিবারের লোক ভয় পেত কি হচ্ছে। এই জন্য আমাদের পরিবারে অশান্তি লেগেই থাকে। পরিবারে কোনো শান্তি ছিল না, টাকা পয়সা খরচ হয়ে যেত। আমাদের পরিবারে যখন অভাব চলে আসে, জামা কাপড় কি টাকা পয়সা খুব কষ্ট হতো, কেনাকাটা করতে পারতাম না, খাওয়া দাওয়ার সমস্যা হতো, আর্থিক অবস্থা মোটেই ভালো ছিল না। আমাদের পরিবারে এরকম খুবই কষ্ট হতো, জামা কাপড় কেনা যেত না, খাওয়া দাওয়া টাকা পয়সা সমস্ত আমাদের খুব কষ্ট। এই সমস্যার জন্য আমাকে পরিবারের লোকরা বলতো যে তোর পিছনে সমস্ত টাকা পয়সা চলে যাচ্ছে, টাকা পয়সা কোত্থেকে আসবে, খাওয়া দাওয়া, কেনাকাটা, ছেলেমেয়ে লেখাপড়া সব কোথা থেকে আসবে, আমাকে খুব বলতো। আমাকে পরিবারের লোকদের এই সমস্ত কথাবার্তা শুনে আমার মনের মধ্যে হতো যে আমি বাড়ি থেকে চলে যাব, নয়তো মরে যাব, নয়তো কোথায় কিছু একটা করব, এরকম মনের মধ্যে আমার তোলা পড়া হতো। চোখে ঘুম থাকতো না, সারা রাত জেগে জেগে আমার রাত কাটতো। এর সাথে আমার আরেকটি সমস্যা শুরু হয়, আমার শ্বাসকষ্ট সমস্যা হয়। শুয়ে থাকতাম, শুয়ে থাকতেও পারতাম না, বসে থাকতেও পারতাম না, চলতেও পারতাম না, কোনো কাজকর্ম আমি কিচ্ছু করতে পারতাম না। শ্বাসকষ্টের সমস্যা যখন আমার হতো, প্রচুর বাড়াবাড়ি হয়ে যেত, তখন আমাকে আমার ছেলেরা গাড়ি করে তুলে নিয়ে যেত, জামালপুরে হসপিটালে ভর্তি করতো, কোনো কোনো সময় বর্ধমান ভর্তি করতো। রাত দিন কোনো টাইম ছিল না। এরম করতে থাকে, করতে করতে আমার দম আটকে যায়, বুকে শ্বাস নিতে পারি না, কষ্ট হয়, পিঠে হামা দিয়ে চলি, শুধু শুয়ে থাকতেও পারি না, বসতেও পারি না, খেতেও পারি না। টেনশন করে করে আমার একদম জীবন শেষ হয়ে যায়। বাড়ির লোক ভাবে। এই দুষ্ট আত্মা অ্যাটাক থেকে ফ্রি হওয়ার জন্য আমি এবং আমার পরিবার জাদুটোনা করায় 3 থেকে 4 জায়গায় জাদুটোনা করিয়েছি, কোনো ফল পাইনি। কিছুতেই আমি দুষ্ট আত্মা অ্যাটাক থেকে আমি মুক্ত হতে পারছিলাম না। বহু চিকিৎসা করেছি, 4-5 জায়গায় চিকিৎসা করিয়েছি, তাতেও আমি সুস্থ হতে পারছিলাম না। তারপর হঠাৎ একদিন আমি আমার ভাইয়ের মাধ্যমে প্রার্থনার কথা জানতে পারি, প্রভু যিশু সুসমাচার পাই, বড় ধামাস মণ্ডলী প্রার্থনার কথা জানতে পারি। আমার ভাই বলল যে অনেক জায়গায় অনেক কিছু করছিস, আমার সঙ্গে বড় ধামাসে চল, ভালো হয়ে যাবি। প্রভু যিশুর সুসমাচার পেয়ে বড় ধামাস মণ্ডলী প্রার্থনার কথা জানতে পেরে আমি যখন প্রথমবার বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসি, আরাধনা দেখে প্রার্থনা দেখে আমারও ভালো লাগছিল যে আমি সবাই যখন ভালো হচ্ছে সাক্ষ্য দিচ্ছে, আমিও ভালো হব। সেই সাক্ষ্য দেখে আমার আরো ভালো লাগছিল। ঈশ্বরের দাস যখন বাক্য প্রচার করছিলেন, সেই বাক্য শুনে আমার একটা খুবই ভালো লাগলো। আমি দেখলাম যে বড় ধামাস মণ্ডলীতে ঈশ্বরের দাস ফায়ার প্রার্থনা করছেন আর লোকরা সাথে সাথে সুস্থ হয়ে যাচ্ছে। সেই সাক্ষ্য দেখে আমার বিশ্বাস আরো বাড়তে থাকে। এইভাবে আমি বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় জুড়ে যাই, বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসতে থাকি, ঈশ্বরের দাস দ্বারা সেই বাক্য শুনে বাক্য পালন করতে থাকি। তারপর গত 21/1/2024 তারিখে আমি বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় উপস্থিত ছিলাম। ঈশ্বরের দাস যখন ফায়ার প্রার্থনা করেছিলেন, সেই ফায়ার প্রার্থনা আমি বিশ্বাস সহ গ্রহণ করি।
নামে হর এক রোগ আপনার বডি ছেড়ে চলে যাক। হর এক অন্ধকার শক্তির তাকত প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক। প্রভু যিশুর নামে আপনাকে ফ্রি আর ডেলিভার ঘোষণা করছি। হাতকে উঠাক বলা, হর এক দুষ্ট আত্মা, হর এক রোগের আত্মা, হর এক অন্ধকার শক্তি, হর এক পাপের তাকত, Holy Ghost, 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 Holy Ghost. প্রভু যিশুর নামে ফ্রি হয়ে যান, প্রভু যিশুর নামে আজাদ হয়ে যান। রোগ প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক। हর तरह के দুষ্ট আত্মা প্রভু যিশুর নামে আপনার বডি ছেড়ে চলে যাক। हর तरह के বন্ধন প্রভু যিশুর নামে ভেঙে চূর্ণ হোক।
তারপর আমার শরীরে একটা অনুভব, মানে আমি মনে হচ্ছে যেন আমার শরীরটা বেশ হালকা লাগলো, মনে হচ্ছে যেন আমি একটু আস্তে আস্তে করে সুস্থ হচ্ছি। আমার শরীরটা একেবারে হালকা হয়ে যায়। আমার পরিবার থেকে ধীরে ধীরে দুষ্ট আত্মা অ্যাটাক কম হতে থাকে। এখন আমি ও আমার পরিবার দুষ্ট আত্মা অ্যাটাক থেকে 1.5 বছর মুক্ত আছি। এখন আর কোনো দুষ্ট আত্মার অ্যাটাক নাই। দুষ্ট আত্মা অ্যাটাকের ফলে যে সমস্যাগুলো হতো, আমি সবসময় ভয়ে পেতাম, এখন আর ভয় পাই না। পরিবারের লোক সবসময় ভয় পেত, এখন আর কেউ ভয় পায় না। বাড়িতে আওয়াজ হতো, এখন আর আওয়াজ হয় না। স্বপ্নেতে দুষ্ট আত্মা তাড়া করতো, এখন আমি শান্তিতে ঘুমোই। এখন আর স্বপ্নে কোনো দুষ্ট আত্মা অ্যাটাক নেই। পরিবারে দুষ্ট আত্মা অ্যাটাকের জন্য যে ঝগড়া হতো, অশান্তি হতো, এখন আর কোনো অশান্তি হয় না। আগে যে প্রচুর টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছিল, অভাবের মধ্যে দিয়ে আমাদের দিন যাচ্ছিল, এখন আর ফালতু খরচ হয় না। এখন আর আমাদের পরিবারে কোনো অভাব নেই। আগে যে শ্বাসকষ্ট হতো, আমার শরীর প্রচুর খারাপ হয়ে গিয়েছিল, এখন আর শ্বাসকষ্ট হয় না। এখন আর আমার শরীর অসুস্থ নেই, সম্পূর্ণ ফিরে আছে। এই বড় কাজের জন্য আমি জীবিত ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি সেই সমস্ত ভাই বোনেদেরকে বলতে চাই, আপনাদের যাদের দুষ্ট আত্মা অ্যাটাক করে, আপনারা বিশ্বাস সহকারে বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসুন, কারণ ঈশ্বর সত্যি তার দাসকে সামর্থ্যের সহিত ব্যবহার করছেন লোকদের জীবনে ছুটকারার জন্য, লোকদের জীবনে উদ্ধারের জন্য। আপনারা যদি বিশ্বাস করে বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসছেন, ঈশ্বর যেভাবে আমাকে দুষ্ট আত্মার অ্যাটাক থেকে মুক্ত করেছেন, ঈশ্বর আপনাদেরও দুষ্ট আত্মার অ্যাটাক থেকে মুক্ত করবেন। এর বড় সাক্ষ্য যেন প্রভু যিশুর গৌরব হোক, জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।